ইট আর একটু নিচতে ফেলেন, নাহলে ওই যে ইট তো কোনা কোনা ভেঙে যায়। এই হ্যাঁ, এর মধ্যে ফেললে তো ভালো লাগবো না। আমাকে পাঁচ গাড়ি না ভালো চাইছিল, ভালো আছে না?
এই দেখে এই দেখ,
না বালু ছাড়া তো ওই যে ইট বসবো না ভালো করে।
এইদিক থেকে আগে নিয়ে
আপনাদের সবার বাড়ি কি পাবনা? আমাকে মানিকগঞ্জের আছেন দু একজন?
ফরিদপুর আছে, গাইবান্ধা আছে, ময়মনসিংহ আছে, পাবনা আছে।
ফরিদপুরে আমার আমার দাদা আরো পুরো অনেক আগের বংশধর ফরিদপুরে ছিল, বুঝছেন?
ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর থেকে আমরা এখানে আসছি। আপনারা কি প্রতিদিন সকালে খিচুড়ি খান?
না,
একদিন একটা?
আজকেই আজকে প্রথম খিচুড়ি।
ভাত ভাতই বেশি খাই, কিন্তু আজকে হঠাৎ করে খিচুড়ি খাবার প্রোগ্রাম।
আপনাদের কি কাজের কারণে পরিচয় একজনের সাথে আরেকজনের?
জি জি।
আর জন্য বাসায় রান্না করে দেয়।
ও একজনের হেও একটা ডিউটি নাকি?
হ্যাঁ, রান্না করা এটাও তো
হ্যাঁ, এটা তো না করলে খাওয়া দাওয়ার ঝামেলা।
করা করা
সদাই করা, রান্না করা।
সবসময় কি হে রান্না করে না আপনারা ভাগ করে নিচ্ছেন?
না, এই
ও সে এক্সপার্ট হয়ে গেছে রান্নায়।
আর ব্যাংকে তো উঠে পারিনি, ব্যাংক বন্ধ আজকে। হ্যাঁ, শুক্রবার তো ব্যাংক বন্ধ। হ্যাঁ,
আর মনির কে?
হ্যাঁ, এই এই মাটিটা সমান করবেন না মাঝখানে?
হ্যাঁ, সব সমান কি লেভেল ড্রেসিং দিয়ে দেবো, বালু দেবো।
একটু সাইড করে সমান করে নিয়ে।
ওটা সাইড না করলে তো আপনার
হ্যাঁ, এইটা বসবে না।
না, ড্রেসিং দিয়ে ড্রেসিং দিয়ে সমান।
আর চাচা ওই জায়গায় যেমন উঁচু আছে, এই জায়গাটা কিন্তু হালকা ডাউন হয়েছে আমার মনে হইতেছে, দেখে নিন।
এই এই জায়গা
এই যে এখানে যে দাঁড়াইছি না, এই জায়গাটা কিন্তু ওই জায়গায় ওই যে আলাদা দাঁড়াইছে ওই চাস্তো ভাই, ওই জায়গাটা একটু ডাউন মনে হইতেছে। যাক, আপনার আপনাদের চোখের মাপ আমাদের চেয়ে ভালো বেশি, সুন্দর করে এক লেভেলে করে।
হ্যালো
লাগবে না।
বাইরে মার, মার দে, বাইরে মার। হ্যালো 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 হ্যালো
এমনি দিলাম না, আমরা কিন্তু সর্বোচ্চ ইট বেশি লাগুক, তাই না চাচা? আমরা কিন্তু বেশি ইট দিয়ে সুন্দর করছি যাতে কি হয়, কাজটা ভালো হয়। এইদিকেও চাইলে আমরা খাড়া করে দিতে পারতাম, দিলাম এমনি।
টান দে।
এটুক বাদে ছয় ফিট না,
এই যাও, একটা খাট নিয়ে যাওয়ার রাস্তা।
আজকে তবে আবহাওয়াটা সুন্দর আছে, আপনাদের কাজ কষ্ট কষ্টের কাজ, কিন্তু আজকে রোদ
রোজ হলে আবার ভালো, টেম্পার
রোদ হলে ভালো, রোদের কষ্ট বেশি না।
না, আমার কাছে রোজ লাগে না।
বিকালে বিকালে আবার আসবেন, হ্যাঁ, নামাজ টামাজ পড়ে দেখা হবে ইনশাল্লাহ। আর আমার রাত্রিবেলা জানাইন।
স্যার কালকে চলে যাবেন নাকি?
না না, আমি কালকে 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 বিকালে আবার দিব, আবার আল্লাহ বাঁচা রাখলে কালকে মধ্যে তো ওই পর্যন্ত হয়ে যাবো ইনশাল্লাহ, নাকি?
কবরস্থানের কাজ চলতেছে, রাস্তার কাজ।
কালাদ ভাই, কাজ কিরকম হইতেছে?
হ্যাঁ, কাম খুব সুন্দর চলছে কবরস্থানের কাম। ওনারা বলছে আমরা সুন্দর করে করব।
তাই না?
হ্যাঁ।
কাজ কি পরিদর্শন করার জন্য কেউ উপর মহলে কেউ আসছিল?
হ্যাঁ, আর ছিল আমাদের ম্যাজিস্ট্রেট হালিম ভাই আছে।
গাছটা বেঁচে গেল না, মাঝখান থেকে সাইডে দিতে হবে, সাইডে
না, মাঝখান দিলে তো এই ধরেন কবরটা আপনার এক বছর পরেও আর দেড় বছর পরে ডাইবা যাবে,
ই হয়ে গেলি না
বাঁশ নষ্ট হয়ে গেলে ভেঙে ছিঁড়ে বৃষ্টি আসবে না, ডাইবা পড়ে যাবে।
এটাও খোলা মামুন, এটাও খোলা লাগবো।
খোলা লাগলে কল দিল লাগবো ওই যে কোলা।
হ্যাঁ, আপনারা কল আনবেন ভাই, কলটা ভাই এর একবারে গাড়ি।
ভাই অফ করে দেন।
ফলটা কোন জায়গায় বিশেষ করে?
আপনি কি রুবেল ফোন দিচ্ছেন নাকি ভাই?
রুবেল অফিসে দিয়ে ফোন দিছিল। এই যে আজকে এই পুরোটা হয়ে যাবে তাই না? আমরা এইটুকু হয়ে যাবে না ইনশাল্লাহ?
কোনটা কোনটা স্যার?
এই পুরোটা আর করবেন না
এইটু খালি করবো স্যার। এই একবার ওই রাস্তা শেষ করবো স্যার।
ইনশাল্লাহ? হ্যাঁ,
এই এই বরাবর শেষ করবো।
এটা করবেন না?
আর এটাও করবো।
এই জায়গাটা কিন্তু একটু মামা ওই জায়গা উঁচা ঠিক আছে, কিন্তু এই জায়গা কিন্তু বেশি ঢালু হয়ে গেছে আমার, মানে এই জায়গাটা। হ্যাঁ বালু দিয়ে অন্তত এই,
ওই যে বালু দিচ্ছি না স্যার, ওই যে বালু দিচ্ছি তো, আমরা বালু দিচ্ছি,
হ্যাঁ আচ্ছা, তো ওই লেভেলে করে দিয়ে নাকি।
বালু স্যার কি মিল হয়?
হুম,
হ্যাঁ স্যার, আসাই করবেন স্যার।
চলে আসুন, এখন আমাকে দরকার বাইশশোই আর একটা দুই হাজার, ওটা দুই হাজার ঠিক করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, নিয়ে আসেন।
পাশ পর্যন্ত সাহরাইল চারিগ্রামের রাস্তা সংযোগ স্থান।
ঢাকা মানিকগঞ্জ সংযোগ সড়ক।
আর তো হয়ে গেছে না?
ও আপনার এইটা তো পাইলাম না।
ওটা খুঁজে দেখ। চল যাই রোদুর আনন্দ দিচ্ছে
হ্যাঁ মনির, হ্যাঁ
মামুন রে, তাহলে গেলাম।
হ্যাঁ
আর ওই যে তোর পরামর্শটা কি তাহলে গ্রহণ করবো? তাহলে এখন এখনো দিয়ে দেবো, কিন্তু যদি আবার ই তো করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
কাজে মারি দে।
আপনার হাতুর হাতুর হারান।